6 ভোল্টের ব্যাটারিও চার্জ করতে পারবেন, 12 ভোল্টের ব্যাটারিও চার্জ করতে পারবেন। 12 ভোল্ট ইনপুট হবে, 220 ভোল্ট আউটপুট হবে। 5 এম্পিয়ারের চার্জার, 20 এম্পিয়ারের চার্জার। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদেরকে 10 এম্পিয়ারের অ্যানালগ ও ডিজিটাল ব্যাটারি চার্জার দেখাবো। এই চার্জারের মাধ্যমে আপনারা 30 এম্পিয়ার ব্যাটারি থেকে শুরু করে 120 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ দিতে পারবেন। এইটা হলো 10 এম্পিয়ারের অ্যানালগ, আর এইটা হচ্ছে 10 এম্পিয়ার ডিজিটাল, আর এইটাও 10 এম্পিয়ারের ডিজিটাল, এইটাও 10 এম্পিয়ারের ডিজিটাল। যখন যেই মডেলটি থাকে আপনারা ওই মডেলটি নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে প্রতিটা চার্জারের প্রাইস বলে দিচ্ছি। এইটা হচ্ছে 10 এম্পিয়ারের অ্যানালগ ব্যাটারি চার্জার। এই চার্জারটির দাম 950 টাকা। এটা আপনারা একটি ভোল্ট মিটার পাবেন, আর এটা হচ্ছে আপনার ইনপুট, আর এটা হচ্ছে আপনার আউটপুট। এটা হলো 10 এম্পিয়ারের ডিজিটাল আরেকটি মডেল, এটার দাম হচ্ছে 1250 টাকা। আর এটাই আপনারা এখানে একটি ডিসপ্লে পাবেন, ব্যাটারির চার্জ দেখতে পারবেন, তারপরে ভোল্ট দেখতে পারবেন, ব্যাটারি কত এম্পিয়ার চার্জ হয়েছে সেটাও এখানে দেখতে পারবেন, ব্যাটারির লেভেলও এখানে দেখতে পাবেন। এছাড়া এখানে লাইট ইন্ডিকেটর দেওয়া আছে। আর এখানের প্রতিটা চার্জারেই আপনার auto cut, battery full charge হয়ে গেলে ব্যাটারিকে চার্জ দেওয়া অটোমেটিক বন্ধ করে দিবে, এটাকে বলা হয় অটো কাট। তো এই প্রতিটা চার্জারেই এই সুবিধাটা থাকবে। প্লাস মাইনাস যদি একসাথেও হয়ে যায় তাহলেও কোনো অসুবিধা হবে না, আপনারা চেষ্টা করবেন যাতে একসাথে না হয়। এই মডেলটির দাম হলো 1250 টাকা। এরপরে আমরা এটা দেখাচ্ছি, এটা হলো 10 এম্পিয়ারের আরেকটি মডেল, এটাও 1250 টাকা। এটাও আপনারা এখানে একটি ডিসপ্লে পাবেন, ভোল্টেজ এবং এম্পিয়ার, তারপরে আপনার ব্যাটারি কতটুকু চার্জ হচ্ছে সেটাও এখানে দেখতে পারবেন। আর এখানে একটি কুলিং ফ্যান পাবেন। আর এই হচ্ছে আপনার ইনপুট, আর এটা হচ্ছে আপনার আউটপুট। এটাও ডিজিটাল, এটার দাম হচ্ছে 1250 টাকা। এরপরে যেটা আছে এটাও 10 এম্পিয়ারের ডিজিটাল। এটার সুবিধা হচ্ছে আপনার 6 ভোল্টের ব্যাটারিও চার্জ করতে পারবেন, 12 ভোল্টের ব্যাটারিও চার্জ করতে পারবেন। এই চার্জারটিতে আরেকটি সুবিধা হচ্ছে এখানে একটি ডিসপ্লে আছে, 6 ভোল্টের ব্যাটারি যখন চার্জ করবেন তখন এইটা আপনারা এইখানে রাখবেন, আবার 12 ভোল্টের ব্যাটারি যখন চার্জ করবেন তখন আপনারা এইখানে রাখবেন। অটো চার্জিং সিস্টেমও আছে, ফাস্ট চার্জিং সিস্টেমও আছে। এইখানে এই যে দেখতে পাচ্ছেন, এইখানে 6 ভোল্ট থেকে 12 ভোল্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে একটি ডিজিটাল ডিসপ্লে আছে। এই ডিজিটাল ডিসপ্লেতে আপনারা কারেন্ট দেখতে পারবেন, শুধু কত এম্পিয়ারের চার্জ হচ্ছে সেটাই এখানে দেখতে পাবেন। এইখানে যেই 10 এম্পিয়ারের চার্জারগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম বডি। আর এটাই শুধু প্লাস্টিক বডি। প্লাস্টিক বডি হলেও এটা খুবই হেভি কোয়ালিটির প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। আর এইখানে একটি কুলিং ফ্যান দেওয়া হয়েছে সার্কিটগুলো ঠান্ডা রাখার জন্য। আমরা ছোট্ট একটি ব্যাটারি দিয়ে আপনাদের দেখাচ্ছি এই চার্জারটি কিভাবে কাজ করে। দেখতে পাচ্ছেন ব্যাটারিটি চার্জ হচ্ছে, চার্জ হতে হতে এম্পিয়ারটি আস্তে আস্তে কমে যাচ্ছে। যেহেতু 6 ভোল্টে আসে, 1 এম্পিয়ারের থেকে কমে চার্জ দিচ্ছে। আবার যখন আপনারা সুইচটি 12 ভোল্টে নেবেন তখন এম্পিয়ারটাও বেড়ে যাবে। যখন যেই ব্যাটারির যেই এম্পিয়ার দরকার এই স্মার্ট ফাস্ট চার্জারটি ওইভাবেই চার্জ করবে। এটা হলো 10 এম্পিয়ারের ডিজিটাল চার্জার। এই ছোট্ট একটি ব্যাটারি আমরা চার্জ দিয়ে আপনাদের এই ডিসপ্লেটি দেখাচ্ছি। এই ডিসপ্লে কি কি শো করবে। এখানে 14 ভোল্টে চার্জ হচ্ছে, এই ব্যাটারিতে চার্জ আছে 92%। যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এইখানে আপনার এটা ফুল হয়ে যাবে, আর এখানে 100% হয়ে যাবে। ব্যাটারিটি যেহেতু ফুল, সেই ক্ষেত্রে আপনার 0.2 এম্পিয়ারে ব্যাটারিটি চার্জ হচ্ছে। আপনার যখন ব্যাটারিটি খালি থাকবে তখন এখানে 10 এম্পিয়ারে চার্জ হবে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটি 100% হয়ে গেছে আর সবুজ বাতি জ্বললো, লাল বাতি থেকে সবুজ বাতি জ্বলে উঠলো, যেহেতু চার্জ ফুল হয়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছেন 100% চার্জ হয়ে গেছে আর সাথে সাথে চার্জারটি ব্যাটারিকে চার্জ দেওয়া বন্ধ করে দিছে। এটা হলো ম্যানুয়াল ব্যাটারি চার্জার। এই চার্জারটির সাথে শুধু একটি মিটার পাবেন, যেটা শুধু আপনারা এম্পিয়ার দেখতে পারবেন, কত এম্পিয়ারের চার্জ হচ্ছে সেটা আপনারা এই মিটারে দেখতে পাবেন। যখন ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে তখন এম্পিয়ারের কাঁটা জিরোতে চলে আসবে, তখন বুঝতে পারবেন ব্যাটারিটি ফুল চার্জ হয়ে গেছে। 1000 ওয়াট ডিসি ইনভার্টার মাত্র 1250 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এইখানে আপনারা ব্যাটারি কানেক্ট করবেন আর এইখান দিয়ে আপনারা এসি আউটপুট পাবেন, মানে 12 ভোল্ট ইনপুট হবে, 220 ভোল্ট আউটপুট হবে। তো এসি ইনভার্টারও আমাদের কাছে পেয়ে যাবেন। এটার সাথে এই ব্যাটারি কেবল থাকবে। এটার দাম হচ্ছে 1250 টাকা। এইটা হলো ইনভার্টারের বক্স। এছাড়াও আপনারা আমাদের কাছে অন্য অন্য চার্জারগুলো পেয়ে যাবেন, 5 এম্পিয়ারের চার্জার, 20 এম্পিয়ারের চার্জার। আপনারা এই চার্জারগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।